বাপ্পি চৌধুরীকে অনেকবার বলেছি যে এই মেয়েটা এত ভালোবাসে, তোর এই মেয়েকে বিয়ে করা উচিত।
আচ্ছা আচ্ছা।
আমি নিজেই কথা বলেছি, আমি অনেকবার বলেছি যে তোকে এত ভালোবাসে মেয়েটা, কারণ একটা মানুষ এতটা স্যাঁচড়া হতে পারে না। একদিন ফোন দিয়েছি ফ্রিকুয়েন্টলি 3 থেকে 4 বার। আর হচ্ছে আমি তো পুরোপুরি অস্বীকার করেছি এবং আমার মা তখন হসপিটালে, আমি সারা রাত আম্মু সেবা করে আমি বলেছি যে আপু আমার, আমি বলার আগে সেই বলছে আপনার মা হসপিটাল। আমি খুব সারপ্রাইজ ছিলাম, আমার মা হসপিটাল, আমি তো ফেসবুকে স্ট্যাটাস দেইনি কিছু না, জানলো কোত্থেকে আছে, জানতেই পারে।
দিইনি কোথাও।
তো আমি বলছিলাম যে আপনি জানেন কোত্থেকে? বলে আমি বললাম যে আপু আমি অনেক বেশি টায়ার্ড। তো সেটা আমি বলছি, দেখেন আপু, আপনারা হাজব্যান্ড ওয়াইফ হতেই পারেন, নায়ক নায়িকাদের মধ্যে এসব হয়, it's very normal. আমি খুব প্র্যাকটিক্যাল একটা মেয়ে রাহাত ভাই, খুবই প্র্যাকটিক্যাল একটা মেয়ে।
মানে তাদের বিয়েটা কিভাবে হয়েছিল সেটা বলছে?
তো যাক,
যেহেতু তাদের রিলিজিয়ন আলাদা ছিল।
রিভিশন আলাদা ছিল। আচ্ছা যাই হোক, তারপরে সে আমাকে বলছে যে কি জানি, আচ্ছা তো এরকম বলার পরে আমাকে বলছে যে আমি একটু সময় নিব। তা বলছে আপনার যেহেতু আমি এক কাজ করি, আমি এই সিনেমা থেকে অফ হয়ে যায়, তাহলে মনে হয় আপনার সন্দেহটা একটু কমবে। বলে সন্দেহের কিছু নাই, সে আমার সাথে কথা বলে না, সে আপনাকে নিয়েই ব্যস্ত থাকে, আমি শুনেছি সে তার আশেপাশে বন্ধু বান্ধবের কাছে আপনার নামে অনেক প্রশংসা করে। ভাই এটা নান অফ my business. আমার অনেক মানুষ আছে আমার প্রশংসা করে, আমার পার্সোনালিটির প্রশংসা করে, কেউ আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের প্রশংসা, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের প্রশংসা করে, এক একজন একটু প্রশংসা করতে পারে, এটা তো আমার দেখার বিষয় না। কারণ আপু দেখেন আমি প্রচন্ড পরিমাণে ঝামেলার মধ্যে আছি আমার মাকে নিয়ে, আমার বাবা নাই, আমার মাই আমার এই মুহূর্তে দুনিয়া, তো তাকে নিয়ে খুব প্রবলেমে আছি।
হুম হুম।
আমি আসলে এসবের মধ্যে ইয়া চাচ্ছি না, আমি এক কাজ করি, আমি টাকাটা ফেরত দেই, আমি আপনাকে হচ্ছে মানে আপনি ছবিটা করেন। এবং আমি ডিরেক্টরকে ফোন দিয়েছিলাম সেই টাকা ফেরত দেওয়ার জন্য, আমাকে বলে দিচ্ছি ভাই আমি কাজটা করবো কেন ভাইয়া, এরকম এরকম সমস্যা, আমি তো আর বিয়ের কথাটা বলিনি তখন, আর যেহেতু আমরা এখানে নাম নিচ্ছি না এখন বলতে পারি, মানে আমি তখন বললাম যে ভাই এরকম এরকম সমস্যা, আমার মনে হয় এটা করা উচিত।
হুম হুম।
বাট যখন দেখলাম যে আসলে আমার সামনে পুরোটাই মানে সবাই মিলে বললো যে আসলে এরকম কিছু না, হয়তো বা সম্পর্ক ছিল ভেঙে গেছে বা এই সেই এগুলো বললো, আমি বললাম আচ্ছা ঠিক আছে, because আমারও তো ভাই সম্পর্ক ভাঙছে, আমি জানি সম্পর্ক ভাঙার পর একটা মানুষ মেন্টালি অনেক বেশি ট্রমাটাইজড হয়ে যায়। তো আমার যখন আমি যে ছেলেটাকে বিয়ে করতে চেয়েছিলাম তার সাথে আমার রিলেশনশিপ ভেঙে গেল, আমিও তো মেন্টালি অনেক উইক হয়ে গেছি। তখন আমি এই মেয়েটার ক্ষেত্রে আমি সেটাই ভেবেছি যে আচ্ছা ঠিক আছে, ও হয়তো ওর জন্য পারবে। বাট আমি আজকে আমি অন ক্যামেরায় বলছি যে আপনার জন্য আমি বাপ্পি চৌধুরীকে অনেকবার বলেছি যে এই মেয়েটা এত ভালোবাসে, তোর এই মেয়েকে বিয়ে করা উচিত।
আচ্ছা আচ্ছা।
আমি নিজেই কথা বলেছি, আমি অনেকবার বলেছি যে তোকে এত ভালোবাসে মেয়েটা, কারণ একটা মানুষ এতটা স্যাঁচড়া হতে পারে না ভালোবাসে, এতটা পার্সোনালিটি লেস হতে পারে না, যা করতো ফেসবুকে স্ট্যাটাস এটা সেটা দিয়ে, তো এত বেশি লেম পর্যায়ে।
না, ফেসবুক স্ট্যাটাস তো তুমিও অনেক সময় কমেন্টসে লিখতা।
আমি কখনোই আমার পুরো ফেসবুক আপনি ঘাঁটবেন, কখনো কাকে উদ্দেশ্য করে পিন করে আমার কোনো ফেসবুকে কোনো স্ট্যাটাস নাই,
কমেন্টস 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 করতে কোনো সাংবাদিকদের পেজে গিয়ে বা হলে গিয়ে এরকম?
কখনোই নাই। আমার তো মানে সাংবাদিক তো দূরে থাকে, আমার কমেন্টসের সংখ্যা বোধহয় অনেক কম, মনে হয় হাতে গোনা যাবে এরকম।
আচ্ছা।
তো মানে একটা জিনিস হয়েছে কি আমি বলি, যেখানে ছিলাম আমরা, যে আমি বাপ্পিকে অনেকবার বলেছি, সিরিয়াসলি বলেছি, আসলে এইভাবে এইভাবে কেউ কাউকে ভালোবাসতে পারে না।
হুম হুম। বাপ্পি কি বলতো? বাপ্পি কি বলতো তখন?
আসলেই ও মেয়েটা তাকে অনেক ভালোবাসছে, অনেক।
না, তুমি যখন বাপ্পিকে, হ্যাঁ, বাপ্পিকে যখন তুমি আসলে এই বিষয়টা বুঝিয়ে বলতে তখন বাপ্পি চৌধুরীর অ্যান্সার কি ছিল বা তখন সে কি বলতো?
বাপ্পি এটা ফাইন্ড আউট করেছিল সেই মেয়েটা আগে থেকে বিবাহিত, এবং এটা জানার পরেই হচ্ছে বাপ্পি সেখান থেকে ব্যাক করেছে। বাপ্পি, আমার যতদূর মনে হয় বাপ্পি সিরিয়াস ছিল তাকে নিয়ে, if I am not wrong, কারণ আমি তো ফ্রেন্ড, আমার কাছে লুকানোর কথা না।
আচ্ছা,
আমার বাপ্পির চোখে মুখে মনে হয়েছে বাপ্পি তাকে নিয়ে সিরিয়াস ছিল, বাট সে যখন হচ্ছে ইয়া নিয়ে মানে ওটা নিয়ে দেখলো, দেখার পরে তার পাসপোর্ট নাকি কোথায় নাকি দেখেছে, আমাকে ডিরেক্ট বলেছে এই কথা যে সে বিবাহিত জানার পরেই বাপ্পি ওখান থেকে ব্যাক আউট করেছে। বাট বাপ্পি যে তাকে ছেড়ে খুব একটা ভালো ছিল এমন না, বাপ্পিও কষ্ট ছিল তখন।
মিডিয়াতে আসলে এখন তোমার ভালো বন্ধু কে?
বন্ধু, <clears throat> ভালো বন্ধু মিডিয়া বলতে সিনেমায় আমার কোনো বন্ধু নেই। আমার ছোট পর্দার বেশ কিছু বন্ধু আছে, কারণ আমার একদম শুরুর দিকে যেমন জাকি নামে একটা ছেলে আছে, আমার এখনো মনে আছে আমি যখন জব করতাম আমাকে বাসা থেকে ধরে নিয়ে ও একটা ক্যামেরার সামনে সেট করে দিয়ে আমাকে বলছে চল আমরা যা খুশি তা বলবো। ওগুলো এখন দেখলে অনেক হাসি পাবে, অনেক বলবে এই কাজ কেন করেছে, বাট ভাই তখন আমি নায়িকা ছিলাম না, বা তখন আমার এই পজিশনে আসার কোনো ইচ্ছাও ছিল না, আমার কোনো ফোকাসও ছিল না। ওই ছেলেটা যে আমাকে বাসা থেকে ধরে এনে আমাকে ক্যামেরার সামনে দাঁড় করিয়েছে, তার জন্য তো আমি একটু হলেও এগিয়েছি। সো জাকি আমার খুব ভালো ফ্রেন্ড, খুবই ভালো ফ্রেন্ড। একটা ছোট বোন আছে লরিন, ও হচ্ছে মানে ডিরেক্টর। সে আমার হচ্ছে ফ্রেন্ড বলাটা আসলে ভুল হবে, আমার বোন। বাট মিডিয়ায় যদি বলা হয়, পুরো মিডিয়াকে যদি এভাবে বিশেষণ করা হয়, তাহলে আমার মনে হয় এই দুইটা মানুষকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি। মিডিয়ায় আর কারোর সাথে আমি খুব একটা ওপেন হই না, একদম আমি নর্মালি যেমন আপনার সাথে কথা বলছি তেমনই সবার সাথে।